নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেল সকলকে স্বাগত। অনুষ্ঠান বাড়ি বা পুজো বাড়ির পাঁচমিশালি নিরামিষ চচ্চড়িটা কিন্তু সকলেরই ভীষণ প্রিয়। সেই রকমই অনুষ্ঠান বাড়ির পাঁচমিশালি নিরামিষ চচ্চড়ি আজ আমি শেয়ার করব। তাহলে কি করে তৈরি করা হবে সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াইয়ের মধ্যে এইখানে দেওয়া হয়েছে পুঁই শাক, আর পুঁই শাকের মধ্যে দিয়েছে জল। এবার পুঁই শাকটাকে খুব ভালো করে ভাপিয়ে নেবে। ভাপিয়ে যদি পুঁই শাক করা হয় তাহলে কিন্তু টেস্ট হয় দুর্দান্ত। দেওয়া হচ্ছে লবণ। আর শাকের মধ্যে যে কী পরিমাণ রং থাকে সেটা কিন্তু ভাপানোর পরেই বোঝা যায়। জল ফুটে গেছে, দেখাই যাচ্ছে যে একদম জলটা পুরো সবুজ হয়ে গেছে। শাক ভাপিয়ে নেওয়া হয়ে গেল। এবার একটা বড় ফুটো ঝাঁঝরির সাহায্যে শাকগুলোকে জল ছেঁকে তুলে নেওয়া হচ্ছে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দেওয়া হয়েছে সাদা তেল। আর তেল গরম হওয়ার পরে সবজি ভাজা হবে। সবজির মধ্যে প্রথমে এইখানে বেগুন আর বরবটি ভাজা হচ্ছে। ছাঁকা তেলে যদি সবজিগুলো ভাজা হয় তাহলে কিন্তু তেল অনেক পরিমাণ কমেই হয়ে যায়। বেগুন আর বরবটি ভেজে নেওয়া হয়ে গেল। আর এইভাবে ভাজলে কিন্তু ভাজাতেই সিদ্ধ হয়ে যায় সবজি। এবার ভাজা হচ্ছে মিষ্টি আলু আর গোল আলু একসাথে। দুই রকমের আলু ভেজে নেওয়া হয়ে গেল। আর সমস্ত সবজি কিন্তু ভাজার পরে একসাথে রাখা হচ্ছে। দেওয়া হলো কুমড়ো। আর গ্যাসের নিচে রাখা হয়েছে একটা বড় পাত্রের মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা, গোটা ধনে। ওই গরমের তাপেই এটা বেশ ভাজা হয়ে যাবে। আর এটা শুকনো খোলায় গুঁড়ো করে নিতে হবে। কুমড়ো ভেজে নেওয়া হয়ে গেল। ঠিক এইভাবে সমস্ত সবজিগুলো ভেজে নেবে। সবজি ভাজাগুলো তুলে নিয়ে বেঁচে থাকা তেলের মধ্যে এবার দেওয়া হবে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। যখন তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে, দিয়ে দেওয়া হলো আদার পেস্ট। সবজির পরিমাণ অনুযায়ী আদা ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে তেলের মধ্যে আদার পেস্টটা ভেজে নিতে হবে। আদা ভাজা হয়ে গেলে যখন একটা গন্ধ বেরোবে সুন্দর, ঠিক তখনই দিয়ে দেওয়া হলো ঝালের জন্য কাঁচা লঙ্কার পেস্ট। তেলের মধ্যে একভাবে কাঁচা লঙ্কার পেস্টটা নেড়ে যেতে হবে। কালারের জন্য দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে তারপরে মিশিয়ে নেওয়া হচ্ছে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। ঠিক এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো ভাপিয়ে নেওয়া পুঁই শাক। পুঁই শাক কিন্তু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
মশলার মধ্যে পুঁইশাক দেওয়ার পর কিন্তু 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদের জন্য দেওয়া হলো লবণ, আর লবণের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করবেন। তারপরে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে যখন পুঁইশাকটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে ভেজে নেওয়া যে সবজিগুলো। এইবার কিন্তু হতে একদমই বেশি সময় লাগবে না, কারণ সবজি কিন্তু সমস্ত ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। এবার দেওয়া হচ্ছে সবজি মশলা। সবজি মশলা দিলে কিন্তু স্বাদ হয় দুর্দান্ত। আর দেওয়া হয়েছে ধনের গুঁড়ো, এটা আমার স্কিপ হয়ে গেছে, অবশ্যই ধনের গুঁড়ো ব্যবহার করবেন। তারপর ধনের গুঁড়ো আর সবজি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দেওয়া হলো চিনি। দেওয়া হচ্ছে সাদা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা যে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিল সেই গুঁড়োটা। এটা কিন্তু কেউ স্কিপ করবেন না, অবশ্যই এই গুঁড়োটা ব্যবহার করবেন। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। chorchori কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটি বড় পাত্রে তুলে নেব। আমি রিকোয়েস্ট করব ঠিক এইভাবে বাড়িতে chorchori রান্না করে নিজেও খাবেন, সকলকে খাওয়াবেন, দেখবেন টেস্ট পাবেন পুরো অনুষ্ঠান বাড়ির মতন বা পুজো বাড়ির। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।